আরামবাগ শহরের বিভিন্ন মোড়ে মোড়ে বিবেকানন্দ একাডেমীর শিক্ষক ছাত্রছাত্রীরা সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতামূলক প্রচার করলেন এবং যেসব ব্যক্তি হেলমেট না পরে বাইক চালাচ্ছেন তাদের হেলমেট পরার জন্য অনুরোধ করছেন ও হেলমেট পরার উপকারিতা নিয়ে সচেতন করলেন। অন্যদিকে যেসব চার চাকা গাড়ির চালকরা সিট বেল্ট লাগাননি তাদেরও সিট বেল্ট পরার জন্য অনুরোধ করলেন। এ বিষয়ে বিবেকানন্দ একাডেমির শিক্ষক এবং বাইক আরোহী ও স্কুলের ছাত্ররা আমাদের প্রতিনিধি কুশকুমার পাড়েকে কি বললেন শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
सिग्नल देखें, ट्रैफिक नियमों का पालन करें। Wear helmet to save life. নিজের জীবন বাঁচাতে হেলমেট পরুন। जीवन का सुरक्षा के लिए हेलमेट का इस्तेमाल करें।
উপস্থিত পল্লীশ্রী মোড়ে ব্যবসায়ীবৃন্দ, পথ চলতি আরামবাগবাসী সকলকে আরামবাগ বিবেকানন্দ একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজ আরামবাগ শহরের মোট পাঁচটি স্থানে আরামবাগ বিবেকানন্দ একাডেমির ছাত্রছাত্রীরা সমবেত হয়েছে আরামবাগবাসীকে পথ নিরাপত্তা, পথ সুরক্ষা সম্পর্কে সচেতন করার উদ্দেশ্যে। পল্লীশ্রী মোড়, হসপিটাল মোড়, বসন্ত মোড়, গৌরহাটি মোড় এবং বাসুদেবপুর মোড়, এই পাঁচটি জায়গায় আরামবাগ সমবেতভাবে পথ চলতি মানুষজন এবং যে সমস্ত ড্রাইভার বন্ধুরা গাড়ি চালাচ্ছেন তাদেরকে সতর্ক এবং সচেতন করার উদ্দেশ্যে আরামবাগ বিবেকানন্দ একাডেমি ছাত্রছাত্রীরা আজ সমবেত। মনে রাখবেন, প্রত্যেক দিন আরামবাগ বিবেকানন্দ একাডেমির ছাত্রছাত্রীরা বা অন্য কোনো স্কুল স্কুলের ছাত্রছাত্রীরা এইভাবে রাস্তায় এসে দাঁড়াবে না, আপনাদের মনে করাবে না সিট বেল্ট ব্যবহার করুন, বাইক চালানোর সময় হেলমেট পরুন। এটা কিন্তু আমার আপনার সকলের দায়িত্ব। একটা সুস্থ সমাজ, নিরাপদ পথ বজায় রাখতে, নিরাপদ প্রত্যেকের যাত্রা সুরক্ষিত করতে আপনার আমার প্রত্যেকের দায়িত্ব। যখন আমরা বাইকের হ্যান্ডেলটা ধরছি, বাইকটা চালানোর সময় যখন আমরা বাড়ি থেকে গাড়ির চাবিটা নিচ্ছি, সেই সময় আরেক হাতে হেলমেটটা নিয়ে নিন। যখন আমরা স্টিয়ারিং এর সিটটায় বসছি, স্টিয়ারিংটায় ধরে ক্লাচে পা দেওয়ার আগে টুক করে একটু সিট বেল্টটাকে পাশের যে ক্লিপটায় আটকে দিন। মনে রাখবেন, আপনার আমার সকলের সচেতনতায় একজন মানুষ যে রাস্তায় বেরিয়েছে প্রয়োজনের তাগিদে, উপার্জনের লক্ষ্যে, সে আবার নিরাপদে তার পরিবারের মধ্যে ফিরে যেতে পারবে। আমার আপনার কারো একজনের সামান্য অসতর্কতায় সেই মানুষটি তার আর বাড়ি ফেরা নাও হতে পারে। তাই সচেতন হন, সুরক্ষিত থাকুন, দায়িত্বশীল হন। মনে রাখবেন, আপনি আপনি সবাই মিলে যদি এই দায়িত্ব পালন না করি, তাহলে কোনো মানুষ, কোনো ব্যক্তি যে প্রয়োজনের তাগিদে রাস্তায় বেরিয়েছে তার তার আর বাড়ি ফেরা নাও হতে পারে। আজকে যখন আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পাশে যে সমস্ত মানুষজন বাইক নিয়ে যাচ্ছেন, তাদেরকে বলছেন, কাকু দাদা হেলমেটটা ব্যবহার করবেন, তারা কেউ কেউ শুনছে, কেউ কেউ আবার উল্টে তর্ক করে তাদেরকে ধমকে গাড়ি নিয়ে চলে যাচ্ছেন। এই সতর্কতা আমাদের। এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আমরা কখনোই আমাদের রাস্তার নিরাপত্তা, রাস্তা রাস্তার সুরক্ষা সুরক্ষিত করতে পারবো না। আমি।
জীবন বাঁচায়। Fast drive could be the last drive. খুব জোরে গাড়ি চালাচ্ছেন, এটাই জীবনের শেষ গাড়ি চালানো হতে পারে। तेजी से गाड़ी चलाना ये आपकी आखिरी गाड़ी चलाना हो सकता है। Mind on the drive, eyes on the road. মন দিয়ে গাড়ি চালান, রাস্তার দিকে তাকিয়ে। ध्यान से गाड़ी चलाए, नजरें सड़कों पर बनाए रखे। Safety is gainful, accident is painful. নিরাপত্তা অর্জন করুন, দুর্ঘটনা বর্জন করুন। सुरक्षित रहना लाभदायक, दुर्घटना का स्वीकार होना पीड़ादायक। Road safety starts with you. রাস্তায় নিরাপত্তা রক্ষা আপনাকে দিয়ে শুরু করুন। सड़क सुरक्षा की शुरुआत स्वयं से करें। Follow the signals, obey the traffic rules. Signal দেখুন, ট্রাফিক আইন মেনে চলুন। সিগন্যাল देखें, ट्रैफिक नियमों का पालन करें। Wear helmet to save life. নিজের জীবন বাঁচাতে হেলমেট পরুন। जीवन की सुरक्षा के लिए हेलमेट का इस्तेमाल करें। Never drink while you are driving. নেশা করে কখনো গাড়ি চালাবেন না। नशे में कभी गाड़ी ना चलाए। Never use phone while driving. গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার করবেন না। गाड़ी चलाते समय मोबाइल फोन का इस्तेमाल ना करें। Reckless driving kills your life, kills others. বেপরোয়া গাড়ি চালানো আপনার এবং অন্যের জীবন নেয়। लापरवाही से गाड़ी चलाना आपके साथ अन्य की जिंदगी भी ले सकता है। Life is short, don't make it shorter by rash driving. জীবনের আয়ু কম, বেপরোয়া গাড়ি চালিয়ে আরো কমাবেন না। जिंदगी छोटी है, लापरवाही से गाड़ी चलाकर इसे और छोटा ना करें।
Obey the traffic police, they are doing good for you and us. Traffic পুলিশের কথা শুনুন, তারা আপনার এবং আমাদের সকলের ভালোর জন্য বলছেন। ट्रैफिक पुलिस की बात माने, वे आपकी और हमारी भलाई के लिए कह रहे हैं। Use seat belt while you are on the wheels. গাড়ি চালানোর সময় অবশ্যই সিট বেল্ট পরুন। गाड़ी चलाते समय सीट बेल्ट अवश्य पहने। Where are you going? To the other side or to the other world? কোথায় যাচ্ছেন, উপরে না ওপারে? कहाँ जा रहे हैं, उस पार या ऊपर?
निकलो सड़क पर, सुरक्षा है हमारा अभिमान बड़ा। गति सीमा का पालन करो सदा, ओवर स्पीड से बचो, थोड़ा धीरे चलो। बाइक या स्कूटी का तभी मजा जब पहनो हेलमेट और बचाओ सिर अपना। अपनी जान बचाने के लिए सतर्क रहो, सावधान रहे क्योंकि दुर्घटनाएं चोट पहुंचाती है। सामान्य गति सड़क सुरक्षा आवश्यकताओं को पूरा करती है। सड़क दुर्घटनाएं कम करने के लिए सड़क सतर्क रहे। कल जीने के लिए आज सतर्क रहे। मूर्ख मत बनो, सड़क सुरक्षा नियमों का पालन करो। गाड़ी चलाते समय चालाक मत बनो, सुरक्षित वाहन चलाओ, सुरक्षित घर जाओ। शराब पीकर गाड़ी ना चलाइए, दुर्घटना घट सकती है। देर आए दुरुस्त आए। सड़क पर सावधानी रहे, घर पर कोई आपका इंतजार कर रहा है। सावधानी हटी दुर्घटना घटी।
নিরাপদে কাজের আবার সুস্থভাবে আমাদের পরিবারের মধ্যে ফিরে যেতে পারবো।
ভালো করে পরিয়ে দাও, ভালো করে, বয়স্ক মানুষ।
হেলমেট পরে তো বেরোতে না, কিন্তু হেলমেট তো দরকার।
যাও কাছে যাও, কাছে যাও, কাছে যাও, কাছে যাও।
অযথা ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালাবেন না। প্রায়শই আমরা দেখতে পাই দূরপাল্লার যে বাসগুলো বা দূরপাল্লার যে গাড়িগুলো নিজেদের মধ্যে
আমাদের জীবন একটাই ছোট, একসাথে করবেন এভাবে। মানে আমাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনার কাছে যে মানে সাবধানে গাড়িটা চালান, হ্যাঁ, কারণ কি আপনার পরিবারের কেউ আপনার জন্য অপেক্ষা করছে এখন। যদি এখনো কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে মানে তারা যতটা কষ্ট পাবে, সে ভেবে প্লিজ হেলমেটটা একটু পরুন।
দাদা কি বলবেন, এই যে স্কুলের বাচ্চারা এটা মানে সেফ ড্রাইভ সেভ লাইফটা বলছি, কি বলবেন, এটা কতটা ভালো বলবেন?
ভালো করা দরকার, সব জিনিসই তো দেখতে পাচ্ছেন, করা দরকার।
কতটা
মিনিট থেকে দশ মিনিট কি পনেরো মিনিট আগে আমরা কিন্তু
দিদি কি বলবেন, এই যে স্কুলে ছাত্ররা আজকে হেলমেট পরার জন্য একটা আবেদন করছে বা সেফ ড্রাইভ সেভ লাইফ মানে রক্ষণাবেক্ষণের জন্য এটা বলছি, কি বলবেন, এই সাধুবাদ কথাটা জানাবেন?
এটা তো সবারই দরকার। আমরা তো মানে আমরা তো জানি হেলমেট পরাটা কতটা প্রয়োজনীয়, কিন্তু তারপরে এই ভুলগুলো আমাদের মধ্যে হয়। যেমন আমি আজকে পরিনি, এবার তো রেখে এলাম হেলমেট। তো আমার তো মনে হয় প্রতিটা মানুষের দরকার। ওরা যে এই ব্যাপারটা যে নিয়ে নেমেছে রাস্তায়, আমি তো ওদেরকে মানে ধন্যবাদ জানাচ্ছি।
বিবেকানন্দ একাডেমি থেকে নেমেছে।
হ্যাঁ, আমি জানি এটা বিবেকানন্দ একাডেমি স্কুলের এই ছাত্র, বাবা ছেলে একসঙ্গে পড়তো। আমিও বলবো সবাইকে হেলমেট পরার জন্য। আজকে আমার পরা হয়নি ঠিক কথাই, কিন্তু আমি অবশ্যই পরবো।
আজকে যদি মানুষ সচেতন থাকতো তাহলে স্কুলের ছাত্রদেরকে রাস্তায় নামতে হতো কি?
না না না, এটা ওরা আজকে নামছে তো অনেক মানুষকে সচেতন করার জন্য, কিন্তু প্রতিটা মানুষকে নিজের থেকে সচেতন না হলে এগুলো কেউ সচেতন করতে পারবে না। যেহেতু আমি আজকে পড়িনি ঠিক কথাই, কিন্তু আমিও বলবো সবাইকে যে সচেতন হওয়াটা দরকার। আমাদের নিজেদের জন্যই তো নিরাপত্তা দরকার, হেলমেটটা নিরাপত্তার জন্যই ব্যবহার করা হয়। তো এরা যেটা করছে খুবই ভালো কাজ, ওদেরকে হাজার ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
এগিয়ে চলো।
আপনার নাম?
সুজাতা গাঙ্গুলি।
ধন্যবাদ।
তখনই কেবলমাত্র রাস্তায় পারাপার হবো, এপার থেকে ওপারে যাবো। তাতে পেছনের গাড়ির ক্ষতি হতে পারে, পেছনের গাড়ির অসুবিধা হতে পারে। আমরা একটা সাইডে বাম দিকে চেপে তারপরে ডান দিকে দাঁড়িয়ে তারপরে আপনি কোথায়
কারণ কি আমাদের এখন মানে সমাজ হয়েছে, মানে এখন তো কেউ কথা শোনেই না আমাদের মানে বাচ্চাদের।
আপনি কোথায় যাবেন, আমি আপনাকে গন্তব্যে নিয়ে যাচ্ছি।
যাই হোক, আপনি যতই মানে চেষ্টা করবেন হেলমেটটা পরার, কারণ কি
আমরা যদি রাস্তার মাঝখানে
থেকে বেরোনোর সময় আপনি হেলমেটটা মনে করে নিয়ে আসবেন।
আজকে তোমরা কিসের বার্তা দিচ্ছ?
দিয়ে দাঁড়িয়ে থাকবে,
আমরা সেফ ড্রাইভ অ্যান্ড সেভ লাইফের বার্তা দিচ্ছি এখানে।
অসুবিধে কার হবে?
মানুষ কতটা সাড়া দিচ্ছে তোমাদেরকে আজকে?
আমরা বলছি, আমাদের কথা শুনছে কিছুজন, কিছুজন শুনছেও না, কিছুজন আমাদেরকে ধমকি দিয়ে পালাচ্ছে হয়তো।
হুমকি দিচ্ছে।
হ্যাঁ, ওর মাঝে মাঝে হচ্ছে। আর কিছু জন খুব ভালো মানুষ যারা আমাদের কথা শুনছেন আমাদের, আর নিজের হেলমেটও পরছেন। আর বেশিরভাগ জন আমরা দেখছি রাস্তায় হেলমেট পরেই আছে।
কি নাম তোমার?
দেবাঞ্জন দে।
দাদা, কি বলবেন আজকে স্কুলের ছাত্ররা রাস্তায় নেমেছে শুধুমাত্র মানুষ সচেতন হয় না বলে?
রাস্তায় ভালো ভালোর জন্য, সবার জন্য। না না, সচেতন করার জন্যই নেমেছে, ভালোই বলছে, ভালোই বলছে।
ভালোই বলছে। আপনি হেলমেট পরেননি কেন?
পড়া হয়নি, নিয়ে আসা হয়নি, আমি এই মাল আনতে এসছি এখানে।
আজকে লজ্জার বিষয়, ছাত্ররা রাস্তায় নেমেছে।
রাস্তায় নেমেছে, এটা ভালোর জন্যই নেমেছে, জনসাধারণের সবারই উপকার হবে, সবারই উপকার হবে।
কি নাম?
নাম আমার হচ্ছে আব্বাস আলী, বাড়ি চণ্ডীবাটি।
বাড়ি? ধন্যবাদ। স্যার, কি বলবেন আজকে বিবেকানন্দ একাডেমির যে ছাত্ররা রাস্তায় নেমেছে, কি বিষয়, কি বার্তা দিচ্ছেন জনগণকে এই পল্লীশ্রী চৌমাথাতে?
আজকে আমাদের ছাত্রছাত্রীরা সবাই মিলে আরামবাগের মোট পাঁচটি স্থানে বাসুদেবপুর মোড়, গৌরহাটি মোড়, বসন্তপুর মোড়, হসপিটাল মোড় এবং পল্লীশ্রী মোড়ে সমবেত। একটাই উদ্দেশ্য যে রাস্তায় যারা উপার্জনের জন্য বা অন্য কোনো কারণে বেরোচ্ছে তারা যেন সুস্থভাবে আবার তাদের পরিবারের মধ্যে ফিরে যেতে পারে। অর্থাৎ আমরা যথাযথভাবে রাস্তা চলাচলের যে নিয়মগুলি সেগুলি পালন করে একটা সুস্থ সমাজ, নিরাপদ রাস্তা গড়ে তুলতে চাইছি।
যেমন
বলুন।
যেমন হেলমেট পরা,
হ্যাঁ, যেমন ধরুন অযথা ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালাবো না, হেলমেট ব্যবহার করব, সিট বেল্ট ব্যবহার করব, পাশের গাড়ির সাথে আমরা গতির কোনো কম্পিটিশান করব না, এই ধরনের যে বার্তাগুলো সেগুলো আজকে জনসাধারণের কাছে তুলে ধরতে চাইছি।
কেমন সাড়া পাচ্ছেন?
না, সাড়া ভালো, সবাই শুনছেন এবং যারা বাইকে যাতায়াত করছেন অধিকাংশই হেলমেট পরেছেন, যারা পরেননি তারাও বলছেন যে না, পরের বারে যখন আমরা রাস্তায় বেরোবো আমরা চেষ্টা করব বাইকটা চালানোর সময় হেলমেট ব্যবহার করতে, বা যে সমস্ত ধরুন ফোর হুইলারের ড্রাইভাররা সিট বেল্ট পরেননি তাদেরকে বলার সাথে সাথেই তারা কিন্তু সিট বেল্ট ব্যবহার করছেন।
এই কর্মসূচি কতদিন চলবে আপনাদের?
না না, এটা শুধুমাত্র একদিনেরই কর্মসূচি। আজকেই কি বলে আমরা নটা থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত রাস্তায় থাকবো।
আগামী দিনে আর অন্য কোনো কর্মসূচি গ্রহণ করবেন এরকম চিন্তা ভাবনা আছে যে জনসাধারণের জন্য সমাজের
আমাদের এই ধরুন পথ নিরাপত্তা যে ইয়েটা কর্মসূচিটা, এটা প্রতি বছরই আমরা পালন করি। একটা দিন বছরে একটা দিন আমরা আমাদের ছাত্রছাত্রীরা রাস্তায় নামে জনগণের মধ্যে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে।
একটা সামাজিক কাজ এইটা, এই ধরনের একটা সামাজিক কাজ আর আগামী দিনে কোনো পরিকল্পনা আছে আপনাদের?
অবশ্যই। হ্যাঁ, আমরা গত বছর বিবেকানন্দের জন্মদিনে যে দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করেছিলাম। এই ধরনের সারা বছর ধরে আমাদের প্রচুর এরকম সামাজিক কাজকর্ম চলতে থাকে, বৃক্ষরোপণ এই ধরনের কাজকর্ম চলতে থাকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রজত মাইতি, আমি Arambagh Vivekananda academy maths teacher.
ধন্যবাদ।